নাও, নেক্সট নাম্বার আজকে রাতের সর্বশেষ সুজুকি হায়াতি মোটর সাইকেলের নাম্বার। প্রথম মোটরসাইকেলের মালিক এখনো আসেনি নাকি? হ্যাঁ, এখান থেকে আসতে এত দেরি হচ্ছে? আচ্ছা, লাড়াচাড়া সর্বশেষ আপনি আবার একটু ভালো করে দিবেন ভাইজান। আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত এই যে 50টা টিকিট আমি তুলেছি, আপনি তো লক্ষ্য করেছেন, আমি কি কোনো টিকিটের নাম্বার, কালার, সিরিজ কোনো কিছু ভুল করেছি?
না, না।
কোনো কিছু ভুল বা চুরি করার চেষ্টা করিনি?
না, করেন নাই।
সব সঠিক বলেছি?
সব সঠিক।
সত্যি বলছেন তো?
হ্যাঁ, সত্যি।
আপনি তো প্রথম থেকে খেলাটা দেখেছেন, এই খেলাটা দেখার পর আপনার কাছে কি মনে হচ্ছে যে এই খেলার মাঝে কোনো রকম কোনো জাল জুয়াচুরি আছে?
না, জাল জুয়াচুরি নাই।
এখান থেকে আমি একটা পুরস্কার কাউকে পাইয়ে দিতে পারবো?
না, সম্ভব না।
সম্ভব না, না? আসলে ঠিক, আমি প্রথম থেকে বলে আসছি যে আমি সোবেদ আলী পাগলা রূপে ঝাঁকি মারা পীর সাহেব, আমার কাছে কোনো ক্ষমতাই নাই। আপনারা অযথা আমাকে যে অনেকেই বলে, ভাই আমারে যদি পাওয়াই দেন 30,000 দেবো, 40,000 দেবো, আসলে এটা দিয়ে সম্ভব না। যদি সেটা হতো তাহলে আজকে আমার মনে হয় যে আমার থেকে ধনী এই দুনিয়ায় কেউ থাকতো না। আমি এখন ওই যে কোথায় থাকতাম, আমেরিকায় নাকি? হ্যাঁ, রোম শহরে চলে যেতাম। আচ্ছা ভাইজান, এখানে দেখছেন কি আপনি? আপনি তো দীর্ঘক্ষণ দেখলেন, আমি 1 থেকে 50টি টিকিটের নাম্বার, কালার, নাম, ঠিকানা সবকিছু ঘোষণা করলাম। এই জায়গায় মফিজ ভাই সেগুলো লিখেছেন, উনি কি সঠিক লিখেছেন?
জি।
কোনোটা ভুল বা কোনো কারচুপি করেনি?
না।
করেনি তো?
না।
ধন্যবাদ, আপনি সঠিক তো?
জি।
আর পরবর্তীতে যদি মনে করেন যে জানা যায় যে মফিজ ভাইয়ের এখানে কারচুপি আছে, ওই যে আপনার ক্যামেরায় কিন্তু ভিডিও শুট করা রয়েছে, আপনাকে খুঁজে নিয়ে এসে তারপরে কিন্তু শাস্তি দেওয়া হবে, ঠিক আছে? এটা কি মোটরসাইকেলের মালিক? ও আচ্ছা, বুঝতে পেরেছি, রাখেন। মোটরসাইকেলের মালিক কই? কাদের মার্কেট থেকে 25 নম্বরের মালিক চলে এসেছে। আরে মেলার পাশ থেকে এখনো প্রথম মালিক আসতে পারলেন না, কি ব্যাপার বুঝলাম না। হ্যাঁ, ভয় পাচ্ছেন নাকি? আচ্ছা, আপনি কয়টা টিকিট কিনেছিলেন ভাইজান? পাঁচটা। কোনো পুরস্কার পেয়েছেন? পাননি? মনে কষ্ট নেই তো? এতক্ষণ ধরে লাড়াচাড়া দিয়েছেন, আপনার টিকিটটা চোখে পড়েনি? পড়েনি? আপনি একটু শেষবারের জন্য আবার একটা চেষ্টা করেন তো ভাইজান, যে আপনার টিকিটটা লাইরা চেড়ে একটু উপরে রাখতে পারেন কিনা। আপনি উপরে রাখবেন, আমি বাচ্চাকে দিয়ে সেখান থেকে তুলে দেবো আপনাকে, ঠিক আছে? এই যে বাবা, তুমি টিকিট কেটেছিলে?
হ্যাঁ।
কয়টা?
দুইটা।
কোনো পুরস্কার কি পেয়েছো?
না।
তো মনে কষ্ট রয়েছে না?
না, না।
কেন, তুমি পাওনি, কষ্ট পাচ্ছ না?
না, কোনো কষ্ট নেই।
কষ্ট নেই তো? এবার শেষবারের জন্য একটা সুযোগ রয়েছে, দেখো এবার হয় তোমারটা, নাহলে যিনি লাড়াচাড়া দিয়েছে এই দুজনের একটা তুললেই হচ্ছে। হ্যাঁ, এই শেষ মোটরসাইকেল দুইজনের দরকার ভাগ করে নিও, দুইজনের মধ্যে একজনে পাইলেই দুইজনে ভাগ করে নিবা, ঠিক আছে? যাক, ধন্যবাদ, আমরা দোয়া করি এই দুইজনের মধ্যে একজন পেয়ে যাক। কি বলেন আপনারা?
তো লারা হয়ে গেছে ভাইজান, ধন্যবাদ। আর একটু লারেন, শেষ তো ভাই, এই মোটর সাইকেল একটু শেষটা দেন দেন দেন, দেখি লারা দিয়ে আরেক জায়গায় ঘুরাই দেওয়া যায় কিনা। এদিকে লাড়াচাড়া চলছে, লাড়াচাড়া ফাঁক দিয়ে আবারও জানিয়ে দিব আসছে আগামীকালের আগাম আমন্ত্রণ। আসছে আগামীকাল আমাদের এই হস্তকুটির শিল্প সার্কাস প্রদর্শনী অলংকার মেলার প্রবেশ টিকিটের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে 25তম রজনী। আসছে আগামীকাল আমাদের 25তম রজনী। আর এই 25তম রজনীতে থাকবে সর্বমোট 51 জন সৌভাগ্যবানের জন্য 51টি আকর্ষণীয় মন মাতানো মন জুড়ানো পুরস্কার, যার সর্বপ্রথম ফার্স্ট ওপেনিং নাম্বার একই নাম্বার সৌভাগ্যবানের জন্য থাকবে অ্যাপাচি আরটিআর লাল টুকটুকে 160 সিসি মোটর সাইকেল। আসছে আগামীকাল সর্বপ্রথম 2V, ইস মাথাই নষ্ট, অ্যাপাচি আরটিআর 2V 160 CC motor cycle থাকবে সর্বপ্রথম আয়োজন। সর্বশেষ 51 নম্বর সৌভাগ্যবানের জন্য থাকবে তিন চক্রযান, যা আসছে আগামীকাল থেকে আপনাকে দিবে বাড়তি আয়, আপনি হয়ে যাবেন রাস্তার রাজা। তিন চক্রযান, ব্যাটারি চালিত অটো ইজি বাইক, এই যে অটো রিক্সা না, আসছে আগামীকাল থাকবে ইজি বাইক। আসছে আগামীকাল থাকবে মাঝামাঝি 25 নাম্বার সৌভাগ্যবানের জন্য একটি সুজুকি গ্রুপ অফ কোম্পানির 110 সিসি 110 সিসি হায়াতি মোটর সাইকেল। মাঝামাঝি থাকবে দুইজন সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য প্রিয়সী ভাবির বাইনা, যা ভাইয়া কিনে দিতে চায় না। আসছে আগামীকাল থাকবে দুই দুজনের জন্য দুই জোড়া সৈদান স্বর্ণের কানের দুল থাকবে মাঝামাঝি আবারও দুই দুজনের জন্য। আর খাবেন না পচা বাসি খাবার, এখন থেকে সবাই খাবেন টাটকা টাটকা খাবার। আর এই টাটকা টাটকা খাবার খেয়ে ভাইয়া ভাবি দুজনে হয়ে যাবেন মটকার মটকি। আসছে আগামীকাল থাকবে দুইজনের জন্য দুই দুটি 10.5 সেফটি রেফ্রিজারেটর ফ্রিজ। মাঝামাঝি থাকবে mobile phone, rice cooker, pressure cooker, iron sheet machine, electric kettle সহ সর্বমোট 51টি পুরস্কার। টিকিটের মূল্য থাকবে 20 টাকা। ড্র অনুষ্ঠিত হবে রাত্রিকালীন 10টা বেজে 31 মিনিটের পর। আসছে আগামীকাল আপনাদের পাড়ায় মহল্লায় সকাল 10টা থেকে আমাদের কাউন্টার খুলে দেওয়া হবে। মেলার মাঠে, মেলার গেটে, আপনাদের পাড়ায় মহল্লায় আমাদের টেবিল সিটিং কাউন্টার থাকবে। লক্ষ্য রাখবেন, প্রত্যেকটি কাউন্টার মাস্টার যারা টিকিট বিক্রি করতে যাবে, প্রত্যেকটা কাউন্টার মাস্টারের কাছে লক্ষ্য রাখবেন, টিকিটের মনোগ্রাম সিকিউরিটি সিল থাকবে পেয়ারা। লক্ষ্য রাখবেন, সিকিউরিটি সিল মনোগ্রাম থাকবে পেয়ারা। এই পেয়ারা ফল দেখে আপনারা টিকিট সংগ্রহ করবেন। পেয়ারা ব্যতীত অন্য কোনো মনোগ্রাম সিকিউরিটি সিলের টিকিট আপনারা সংগ্রহ করবেন না। আসছে আগামীকালে খেলা আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ টিকিট কি তুলবো ভাইজান? হ্যাঁ, মোটা চাকাইতে হবে। অটো, আমি যেটা বলেছি ইজি বাইক, এটা তো ইজি বাইক না, এটা হচ্ছে অটো রিক্সা। আর আমি যেটা বললাম ইজি বাইক, এটা তো সবাই বুঝছেন। ইজি বাইক মানে কি, মোটা চাকাই তো হবে। এই যে যেটা আপনাদের এই গাজীপুর শহরে আমরা দেখছি যে গাড়িগুলো চলছে, এই ইজি বাইক থাকবে। অরিজিনাল চার, যেটা হচ্ছে 4 সিটের নাকি, 4 সিটের যে ইজি বাইকগুলো আমরা দেখছি সেটাই থাকবে। আর এই যে অটো রিক্সা, এটা থাকবে না, এই ছোট চাকা থাকবে না, এটা হচ্ছে রিক্সা আর ওটা হচ্ছে বাইক থাকবে, বাইক সর্বশেষে। তো আসছে আগামীকালে খেলা আমন্ত্রণ জানিয়ে ভাই শেষ টিকিট কি তুলবো না আর একটু লাড়া দিব বলেন আপনারা?
তুলবো? যাক, ধন্যবাদ। হ্যাঁ, লারা দিব? আরে একটু ভাই, ভাই, একটু দেন তো, কই সে লাড়া চাড়ার লোক তো হারাই গেছে। ভাই, দেন একটু শেষ লাড়াটা দেন, সবার মনের আশাটা একটু পূর্ণ করে দেন। যাক, আজকে প্রথম পুরস্কারে যে তুষুকা গার্মেন্টস পেয়েছে, কালকে থেকে আর তাদের চিঠিতে এই অভিযোগ আর শুনবো না, কারণ <laughs> দীর্ঘদিন থেকে আপনাদের অভিযোগ শুনতে শুনতে আজকে কিন্তু পেয়ে গেছেন। যাক, আলহামদুলিল্লাহ। আমরাও যারা অভিযোগ করে দোয়া করি সবসময় যাতে তারাই পায়। আজকে অনেকেই কথা দিয়েছিলাম যে তুষুকা গার্মেন্টস আপনারা চেষ্টা করেন, পেয়ে যাবেন, একটু বেশি বেশি করে রিস্ক নেন। আচ্ছা, সরে যান, এবার সরে যান।